আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি কফি লাভারদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে। আজকে আমরা বাংলাদেশে বর্তমানে সবথেকে পপুলার কফি ব্র্যান্ড ডেভিডফ আজকে আমরা স্টক করে ফেলেছি। যারা কফি লাভার রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই স্পেশাল, তো সবাই ভিডিওটি দেখবেন। ডেভিডফের তিনটা ফ্লেভার আমাদের কাছে বর্তমানে রয়েছে, তার মধ্যে অন্যতম হলো ডেভিডফের ফাইন অ্যারোমা। এটার এটা হচ্ছে এলিগেন্ট অ্যান্ড ফ্রেগ্রেন্ট এবং এটার ইন্টেন্সিটি লেভেল যদি বলি, এটার ইন্টেন্সিটি লেভেল হচ্ছে সেভেন এবং এটা প্রত্যেকটা কফি কিন্তু হান্ড্রেড পারসেন্ট অ্যারাবিকা এবং এটা যারা একটু লাইট কফি খেতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে ডেভিডফের ফাইন অ্যারোমা। এবং এরপরে যেটি রয়েছে সেটা হচ্ছে খুবই পপুলার এবং বেস্ট সেলিং একটি ফ্লেভার, সেটা হচ্ছে ডেভিডফ রিচ অ্যারোমা। এটা কিন্তু ভিভিড অ্যান্ড স্পাইসি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিভিড অ্যান্ড স্পাইসি। যারা একটু স্ট্রং কফি খেতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে ডেভিডফের রিচ অ্যারোমা। এটার ইন্টেন্সিটি লেভেল হচ্ছে টেন, এই যে এটা দেখতে পাচ্ছেন এটার ইন্টেন্সিটি লেভেল হচ্ছে টেন। এবং এরপরে যেটি রয়েছে সেটা হচ্ছে ডেভিডফের এসপ্রেসো ফিফটি সেভেন, এটা হচ্ছে ডার্ক চকলেটি। এটা এই ডার্ক চকলেটি একটা ফ্লেভার এবং টেস্ট পাওয়া যাবে। এটার ইন্টেন্সিটি লেভেল হচ্ছে টেন, এটার রিচ অ্যারোমা ছিল টেন এবং এটার এসপ্রেসোর ইন্টেন্সিটি লেভেল হচ্ছে ইলেভেন। তো যারা একটু বেশি স্ট্রং পছন্দ করেন তারা অবশ্যই রেকমেন্ডেড থাকবে যে আপনার ডেভিডফ এসপ্রেসোকে ট্রাই করতে পারেন। তো যারা এই কফিগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম বেস্ট প্রাইসে। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W dot organic lab B D dot com. তো সবাই অর্গানিক ল্যাবের সাথেই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।